বরগুনায় বিয়ে বাড়িতে যাওয়ার পথে ব্রিজ ভেঙে নয় জনের মর্মান্তিক মৃত্যু। বরগুনা প্রতিনিধি মিরাজ খানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরগুনার আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের বাজার সংলগ্ন ঝুঁকিপূর্ণ ব্রিজ ভেঙে কনে বাড়ির দুটি গাড়ি খালে পড়ে যায়। এতে এখন পর্যন্ত নয় জনের মরদেহ উদ্ধার করে আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। শনিবার 22 জুন বেলা 2টার দিকে এই দুর্ঘটনা ঘটে। হলদিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আসাদুজ্জামান মিন্টু মল্লিক বিষয়টি নিশ্চিত করেন। এলাকা সূত্রে জানা গেছে, বরগুনার আমতলী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সেলিম বিএসসির ছেলে ডাক্তার সোহাগের সাথে গত দুদিন আগে বিয়ে হয় একই উপজেলার হলদিয়া গ্রামের মাধ্যমিক বিদ্যালয়ের ধর্ম শিক্ষক মনির হোসেনের মেয়ে হুমায়রার। শনিবার বৌভাতে আসার পথে বেলা 2টার দিকে হলদিয়া ইউনিয়নের বাজার সংলগ্ন ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে একটি মাইক্রোবাস ও একটি অটোরিকশা পারাপার হওয়ার সময় ব্রিজের মাঝের অংশ ভেঙে খালে পড়ে যায়। এ সময় অটোরিকশার যাত্রীরা কোনো মতে বের হতে পারলেও মাইক্রোবাসে থাকা যাত্রীরা আর বের হতে পারেনি। বিকাল 5:30 পর্যন্ত নয় জনের মৃতদেহ উদ্ধার করে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিস কর্মীরা। নিহত নয় জনের মধ্যে সাত জনের বাড়ি মাদারীপুর শিবচর এলাকায়। ভাগ্নি হুমায়রা নামের এক কনের বিয়েতে আসছিল তারা। বাকি দুই জনের বাড়ি আমতলী হলদিয়া ইউনিয়নে। তারা কনে হুমায়রার চাচি এবং চাচাতো বোন ছিলেন। নিহত নয় জনের মধ্যে দুইজন শিশু, বাকিরা সবাই বয়স্ক ও মাঝারি বয়সের নারী। শেষ খবর পাওয়া পর্যন্ত বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। ডুবে যাওয়া মাইক্রোবাস ও অটোরিকশা উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস কর্মীরা।